নর্মদে হর। জয় গুরু পরমেশ্বর। ওম নমঃ শিবায়। শ্রী রামচন্দ্র প্রথমে ভেবেছিলেন রাবণের কাছে প্রস্তাব দেবেন, রাবণ যেন সীতাকে ছেড়ে দেয়, তাহলে আর অযথা যুদ্ধ বিগ্রহ করতে হবে না। রামচন্দ্র ছিলেন এক বিচক্ষণ প্রশাসক। তিনি জানেন এইসব যুদ্ধে অনেক সাধারণ মানুষের প্রাণ যায়, তাই কখনোই যুদ্ধ অভিপ্রেত হতে পারে না। তাই তিনি অঙ্গদকে দূত হিসেবে রাবণের কাছে পাঠালেন। অঙ্গদ রাবণের কাছে গিয়ে বলল, শোনো, যদি নিজের ভালো চাও তাহলে জানকীকে এখনই মুক্ত করে দাও, না হলে যুদ্ধের জন্য তোমাকে তৈরি হতেই হবে। অঙ্গদের কথা শুনে রাবণ তো খুবই চটে গেলেন। দূতকে হত্যা করা অনুচিত এ কথা ভুলে তিনি বললেন, আগে তোকে বধ করব, তারপর তোর রাজা রামচন্দ্রকে হত্যা করব। দেখি তার কত শক্তি। Narmada.Shankar আশ্রমের প্রণত নিবেদনে আপনারা শুনছেন অগ্নি পুরাণের কাহিনী। এই পর্বে আমরা শুনব শ্রী রাম অবতারের যুদ্ধকাণ্ড। অঙ্গদ তখন বুঝতে পারল এখানে আর থাকা উচিত নয়। কোন রকমে সে রাবণের কাছ থেকে চলে এলো এবং রামচন্দ্রের কাছে সব কথা খুলে বলল। শ্রীরামচন্দ্র বুঝতে পারলেন সন্ধির প্রস্তাব দিয়ে আর কোনো লাভ নেই, এখন যুদ্ধের মাধ্যমেই সীতাকে ফিরিয়ে আনতে হবে। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল অনুশীলন। হনুমান, জাম্বুবান, অঙ্গদ, নল, নীল, গয়, গবাক্ষ, সুগ্রীব প্রভৃতি বীররা একত্রিত হলেন। তারা হাতে হাত রেখে শপথ করলেন যে করেই হোক জানকীকে উদ্ধার করতেই হবে। একদিন লঙ্কাকে আক্রমণও করা হলো। রাম আর লক্ষ্মণের হাতে তীর, ধনুক আর গদা। অন্য সৈন্যদের অস্ত্র বলতে কিছুই নেই, শুধু নখ, দাঁত, পাথর আর গাছপালা। তাই দিয়েই তারা রাক্ষসদেরকে নির্মমভাবে আঘাত করতে লাগলেন। রাক্ষসদের হাতে কত শক্তিশালী অস্ত্র, তা সত্ত্বেও বানর সেনাদের অনায়াসে হারিয়ে দেবে এমন কথা ভাবাও কিন্তু দুর্লঙ্ঘ। শুরু হয়ে গেল দুপক্ষের তুমুল লড়াই। যুদ্ধক্ষেত্রে একের পর এক বীর তার বিক্রম প্রদর্শন করতে লাগল।
রাম এবং লক্ষ্মণ ছিলেন অসাধারণ ধনুর্বিদ। তারা নির্দিষ্ট সীমানায় ধনুক থেকে বাণ যোজন করে বিপক্ষ দলকে অস্থির করে তুললেন। মেঘনাদ এগিয়ে এলো রণক্ষেত্রে। সে রাম এবং লক্ষ্মণকে লক্ষ্য করে নাগপাশ ছুঁড়ল। সঙ্গে সঙ্গে অগণিত সাপ এসে দুজনকে বেঁধে ফেলল। তারা কেউই আর নড়াচড়া করতে পারছেন না। হনুমান গরুড়কে স্মরণ করে প্রার্থনা করলেন। গরুড় সেখানে এসে হাজির হলেন। গরুড় ছিলেন সাপেদের জাতি শত্রু। তাকে দেখে সাপরা রাম এবং লক্ষ্মণকে ছেড়ে পালিয়ে গেল। মুক্ত হয়েই রাম এবং লক্ষ্মণ আবার রাক্ষস সেনাদের সংহার করতে শুরু করলেন। এবার রাবণের ভাই কুম্ভকর্ণের সাহায্য নিতে হবে। কুম্ভকর্ণ মহাবীর, দুর্ধর্ষ রাক্ষস, কিন্তু জীবনের বেশিরভাগ সময় তিনি ঘুমিয়ে কাটান। জেগে উঠলেই সর্বনাশ। সব সময় তাকে উপযুক্ত খাদ্য সরবরাহ করতেই হবে। লঙ্কার বুকে যে এত বড় একটা ঘটনা ঘটে চলেছে, কুম্ভকর্ণ তার কিছুই জানতেন না। মনের সুখে তিনি নিদ্রামগ্ন ছিলেন। রাবণের ডাকে তার ঘুম ভেঙেছে। কুম্ভকর্ণ সব কথা শুনে বললেন, তুমি অযথা সীতাকে নিয়ে এলে কেন? যা হোক, তুমি যখন এ কাজটা করেই ফেলেছ তখন তো আর পাল্টানো যাবে না। রাম এসে আমাদের আক্রমণ করেছে। সামান্য একজন মানুষের কাছে রাক্ষসরা হেরে যাবে? আমি তোমাকে বাঁচাতে রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ব। তুমি তো জানো আমি কত বড় বীর। আমি কথা দিচ্ছি, রাম লক্ষ্মণকে হত্যা করে তোমায় বিজয়ী ঘোষণা করব। কুম্ভকর্ণের ঘুম ভাঙার পর তার দারুণ খিদে পেল। রাবণ সমস্ত বন্দোবস্ত আগে থেকেই করে রেখেছিলেন। খাওয়া দাওয়া সেরে হুঙ্কার ছাড়তে ছাড়তে মহাবলী কুম্ভকর্ণ রণক্ষেত্রে পৌঁছে গেল। এসে নিষ্ঠুরভাবে একের পর এক বানর সেনাকে হত্যা করতে শুরু করল। সুগ্রীব এক ফাঁকে এসে কুম্ভকর্ণের নাক আর কান দুই দাঁতে কেটে নিয়ে গেলেন। আহত রক্তাক্ত কুম্ভকর্ণ তখন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে একটির পর একটি বানরকে গিলে ফেলছে। শ্রীরামচন্দ্র বাণ ছুঁড়ে তার দুটি হাত, দুটি পা এবং ধড় থেকে মাথাটা পর্যন্ত কেটে নিলেন। এত বড় একজন শত্রুর হাত থেকে শ্রীরামচন্দ্র এবং তার বিরাট বাহিনী শেষ অবধি রক্ষা পেল। রাম লক্ষ্মণের সঙ্গে বিভীষণও যোগ দিয়েছে। বিভীষণ লঙ্কাপুরীর সব গোপন খবরই জানত। সে উপযুক্ত সময় এই খবরগুলো রাম আর লক্ষ্মণের কাছে পৌঁছে দিল। রাম লক্ষ্মণ তার সাহায্যে কুম্ভ, নিকুম্ভ, মকরাক্ষ, মহোদর, ত্রিশিরা প্রভৃতি ভয়ঙ্কর রাক্ষসকে হত্যা করল। এইসব মহাবীর রাক্ষসদের নিয়ে রাক্ষসরাজ রাবণ মনে মনে খুব নিশ্চিন্ত ছিলেন। এইসব রাক্ষস বীরদের মৃত্যু হওয়াতে তিনি মানসিকভাবে খুব ভেঙে পড়লেন।
অবশেষে রণক্ষেত্রে এসে হাজির হল রাবণের পুত্র মেঘনাদ। মায়াযুদ্ধে তার সমতুল্য বীর কিন্তু আর কেউ ছিল না। লঙ্কাপুরীতে তার মতো বীর আর একজনকেও পাওয়া যেত না। মেঘনাদ ছিলেন শিবের ভক্ত। একসময় তিনি ইন্দ্রকেও মায়াযুদ্ধে পরাস্ত করেছিলেন, তাই তাকে বলা হতো ইন্দ্রজিৎ। মেঘনাদ যুদ্ধক্ষেত্রে এসে দারুণ পরাক্রমের সঙ্গে লড়াই করতে লাগলেন। মেঘের আড়াল থেকে এমন এক একটি বাণ ছুড়লেন যে লক্ষ্মণ সঙ্গে সঙ্গে নিষ্প্রাণ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। লক্ষ্মণের এই অবস্থা দেখে শ্রীরামচন্দ্র হাহাকার করে উঠলেন। হনুমান ছুটলেন গন্ধমাদন পর্বতে বিশল্যকরণীর সন্ধানে, কিন্তু উপযুক্ত ওষুধি চিনতে না পেরে গোটা পাহাড়টাকেই তিনি মাথায় তুলে আনলেন। তার থেকে বিশল্যকরণী বের করে লক্ষ্মণের গায়ে মাখিয়ে দেওয়া হলো। লক্ষ্মণ আবার চেতনা ফিরে পেলেন। তিনি অস্ত্র হাতে উঠে দাঁড়ালেন। হনুমান গন্ধমাদনকে যথাস্থানে রেখে এলেন। সম্মুখ সমরে মেঘনাদকে পরাস্ত করা সম্ভব নয়। বিভীষণের কাছ থেকে এই খবর জানতে পারলেন রাম লক্ষ্মণ। তাহলে এখন উপায় কি? বিভীষণের কাছ থেকে জানা গেল মেঘনাদ নিকুম্ভিলা যজ্ঞাগারে যজ্ঞ করে। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে তারপর রণক্ষেত্রে আবির্ভূত হয়। নিকুম্ভিলা যজ্ঞাগারের পথ বিভীষণ গোপনে লক্ষ্মণকে দেখিয়ে দিলেন। লক্ষ্মণ সেখানে এসে পৌঁছে গেলেন। তখন মেঘনাদ যজ্ঞে ব্যস্ত ছিলেন। বিভীষণ বললেন, যদি একবার মেঘনাদ যজ্ঞ সমাপ্ত করে ফেলেন এবং রণক্ষেত্রে তারপরে সে উপস্থিত হন, তাহলে তাকে আর পরাস্ত করা সম্ভব নয়। তাই লক্ষ্মণ যজ্ঞাগারের মধ্যেই নিরস্ত্র মেঘনাদকে হত্যা করলেন। ছেলের মৃত্যুর খবর পেয়ে রাবণ অত্যন্ত শোকাহত হয়ে পড়লেন। কিন্তু ঠিক করলেন অশোক বনে গিয়ে সীতাকে নিরস্ত্র অবস্থায় হত্যা করবেন। কিন্তু শেষ পর্যন্ত রাবণের স্ত্রী মন্দোদরী বাধা দিলেন। দশানন রাবণ এবার তার পরাক্রম দেখাতে মনস্থ করলেন। বীর সাজে নানা অস্ত্রশস্ত্র নিয়ে রণক্ষেত্রে এলেন। রথারোহণে রাবণ থাকলে তার সঙ্গে লড়াই করা সম্ভব নয়। তাই দেবরাজ ইন্দ্র সঙ্গে সঙ্গে তার সারথি মাতুলিকে নিয়ে নিজের রথ শ্রীরামচন্দ্রের কাছে পাঠিয়ে দিলেন। রামচন্দ্র সেই রথে চড়ে বসলেন। সম্মুখ সমরে দুই মহাযোদ্ধা। রাম এক একটি বাণে রাক্ষসরাজের রথ, ঘোড়া, সারথি সব ধ্বংস করে ফেললেন। তারপর একটির পর একটি রাবণের মাথা কাটতে লাগলেন। কিন্তু তিনি অবাক হয়ে দেখলেন সঙ্গে সঙ্গে নতুন মাথার জন্ম হচ্ছে। শ্রীরামচন্দ্র শেষ পর্যন্ত ব্রহ্মাস্ত্র ছুঁড়ে রাবণের হৃৎপিণ্ড ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। দশানন রাবণের মৃত্যু হল রণক্ষেত্রে।
রাম রাবণের সংগ্রাম 10 দিনের মধ্যে শেষ হল। রাক্ষস রাবণ সবংশে নিহত হলেন। হাহাকার পড়ে গেল লঙ্কাপুরীতে। জানকীকে উদ্ধার করে রাম বিভীষণকে লঙ্কার সিংহাসনে বসালেন। রাবণেরই পুষ্পক রথে চড়ে অযোধ্যার দিকে যাত্রা করলেন। রাবণের যেদিন মৃত্যু হয় সেদিনই তাঁর 14 বছরের বনবাসকাল শেষ হয়েছিল। ফেরার পথে শ্রীরামচন্দ্র ভরদ্বাজ মুনির আশ্রমে এসে মহামুনির উদ্দেশ্যে তার ভক্তি বিনম্র প্রণাম জ্ঞাপন করলেন। এলেন নন্দীগ্রামে, সেখানে ভরতের সাথে মিলিত হলেন। তারপর অযোধ্যায় ফিরে এসে বশিষ্ঠদেব, কৈকেয়ী, কৌশল্যা, সুমিত্রাকে প্রণাম করে তাদের সকলের অনুমতি সহকারে রাজসিংহাসনে আরোহণ করলেন। রামচন্দ্র ফিরে আসায় অযোধ্যা জুড়ে উৎসব শুরু হল। প্রজারা মহানন্দে সেই আনন্দ অনুষ্ঠানে যোগ দিল। রামরাজ্য তখন সর্বদিক থেকে উজ্জ্বল হয়ে উঠেছে। মানুষের মন থেকে দুঃখ চিরতরে দূরীভূত হল। এক আনন্দের বার্তা পৌঁছে গেল দিকে দিকে।